হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব এমন কিছু sentence যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করতে পারবো, অর্থাৎ I mean প্রতিদিনের কাজে। হ্যাঁ, তো চলো শুরু করা যাক। প্রথমে আছে just like yours. তুমি মনে করো তোমার বন্ধুর সঙ্গে দেখা করতে গেছো, তো দেখতেছো তোমার বন্ধুর ছেলেটা ঠিক তার মতো দেখতে, তো বলতেছো your son just like yours, তোমার ছেলে ঠিক তোমার মতো। তার মানে just like yours মানে হচ্ছে ঠিক আপনার মতো। এরপর আসি what's going on, কী হচ্ছে। মনে করো একজন টিচার ক্লাস নিচ্ছে এবং ক্লাসের মাঝে গোলমাল হচ্ছে, তখন টিচার বলছে what's going on, কী হচ্ছে। এবার আসি পরেরটা, বিহেভ ইয়োরসেলফ, ভদ্রভাবে আচরণ করো। যখন তোমার সঙ্গে কেউ খারাপভাবে আচরণ করবে তখন তুমি বলতে পারো বিহেভ ইয়োরসেলফ, ভদ্রভাবে আচরণ করো। এবার নেক্সট হচ্ছে I don't care, আমি পরোয়া করি না বা আমার কিছু আসে যায় না। মনে করো একজন বলতেছে ভাই তোমার নামে অমুক মামলা করতেছে, তো তুমি বলতে পারো যে ভাই I don't care, আমি পরোয়া করি না। এবার আসি don't mess up, বিশৃঙ্খলা করো না। যখন দেখতেছো কেউ বিশৃঙ্খলা করতেছে তুমি এই ইংলিশটা ইউজ করতে পারো যে don't mess up. এবার হচ্ছে Believe me, যখন তোমার কথা কেউ বিশ্বাস করতেছে না, অথচ জানে সবাই জানে যে সবসময় মিথ্যে কথা বলে, তুমি বলতে পারো Believe me. এবার ইন ফ্রন্ট অফ মি, আমার সামনে, তুমি এটা ইউজ করতে পারো। মনে করো যে একজন শুনতেছে ভাই তুই কোথায় ফোন করে, তো তুমি বলতে পারো যে now I am in front of the mosque, আমি এখন মসজিদের সামনে। এবার হচ্ছে it's not true, এটা সত্য নয়। একজন একটা কথা বলতেছে, তুমি বলতেছো না it's not true, এটা সত্য নয়। এবার হচ্ছে লিসেন কেয়ারফুলি, মনোযোগ দিয়ে শোনো। মনে করো তুমি টিউশন করাতে গেছো, তুমি স্টুডেন্টকে বলতেছো listen carefully. Then I cannot say, আমি বলতে পারি না। ধরো একজন তোমাকে এমন একটা বিষয় জিজ্ঞেস করতেছে যে তুমি জানো, তুমি বলতো যে I cannot say, হ্যাঁ বলতে পারবো না। তো আশা করি তোমাদের ভালো লাগছে।